Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে একটু বেশি মনটা ভালো লাগছে, কারণ আজকে হচ্ছে আমার কর্তা মশাইয়ের বার্থডে। তাই আজকে ওর জন্য একটু দুপুরবেলা কিছু রান্না বান্না করবো, মানে যেগুলো ভালোবাসে। তারপর বিকালবেলা বেরোবো, মায়ের বাড়িতে যাব, সেখানে গিয়ে সব বোন দিদিরা আসবে, তারপর ওদের সাথে একটু সময় কাটাবে ও। যা যা হবে আজকের দিনটা স্পেশালি ওর জন্য, যা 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 হবে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই তোমরা আমার সঙ্গে থাকো। আর এখন আমি ঢুকে যাব রান্নাঘরে, সেখানে হবে রান্না। চলো রান্নাটা সেরে ফেলি আগে। তো এই যে দেখো, আমি মোটামুটি ওর রান্না যা পেরেছি করে নিয়েছি। এখানে যে পেঁয়াজ, তারপর লেবু লঙ্কা দিয়েছি, একটা মাছ ভাজা দিয়েছি, এখানে মটন করেছি যেহেতু ভালোবাসে, আর এখানে আলু পোস্ত আছে, এখানে আছে শিম দিয়ে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পটপটি যেটাকে আমরা বলি, আর এখানে আছে রসগোল্লা। ব্যাস, ও তো ডাল খায় না, তাই আমি যেমন পেরেছি তেমনটাই করে দিয়েছি। তো মোটামুটি রান্না হয়ে গেছে, এবার ওকে দিয়ে দিলাম সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি শর্টকাট। তো চলো এবার খেয়ে নিই। এই যে কর্তাবাবু খাচ্ছে। Happy birthday.
Thank you.
খাওয়া দাওয়া করে নিই। তো গাইজ, এই যে আমি বাড়িতে চলে এসেছি, আর এখনো অবধি কেউ আসেনি। আর সব থেকে বড় কথা, যার বার্থডে সেই এখনো আসেনি, কারণ আমি আগে চলে এসেছি। আর সুদীপ তো আসছে একটু পরে, কারণ হচ্ছে সুদীপ তো গেছে ক্লাবে, ওকে ক্লাব থেকে ডাকলো। প্রত্যেক বছরের মতনই এই বছরেও ওর কেক ফেক কাটছে, সবাই আনন্দ করবে, তাই ওকে ডাকলো। তো কেকটা কেটে তারপর এখানে অ্যাটেন্ড করবে, আর তার জন্য আমি আগে আগে চলে এসেছি এখানে। আর দিদি, সোনাদা ওরা সব পরে আসছে, বোন, সেজ বোন ওরা চলে আসছে পরে, আর ছোট বোনও রয়েছে, মা বাবা তো আছেই। তো পরে যখন সবাই আসবে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, আপাতত একটু বসি আমি। তো এখানে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। প্রথমে বলা হয়েছিল বাইরে দিয়ে খাবার আসবে, আমাদের ডিসাইড চেঞ্জ হয়ে গেছে। এই যে সেজ বোন এখন এলো, আর এই যে কেক নিয়ে এসছে ও,
হ্যাঁ, আমি আবার বলছি কাকিমা রান্না করে খুব সুন্দর মাংস টাংস সেদিনকে করেছিল ভাইফোঁটায়। বলছি।
আর বোনের বর নিচে আছে, আসছে। হ্যাঁ
আমি দুজনে মিলে খেয়ে নিলাম।
তাকাও তাকাও বার্থডে বয় তাকাও। আজকে দেখো বার্থডে বয়ের সাথে আমার বোন এই যে ম্যাচিং করে নিয়ে চলে এসেছে। এটা কিন্তু পুরোপুরি আন্দাজ করে, তাই না?
হ্যাঁ, পুরোপুরি একদম একদম।
This this matching.
একদম গেস করে ও এটাই পছন্দ করে এনেছে। আর দেখো কি সুন্দর হয়েছে কেকটা।
প্রতিবারে চকলেট খাওয়া হয়,
হ্যাঁ রাইট। আর গেঞ্জিটাও ভাইরাল। সবাই মিলে রয়েছে এখানে। এবার কেকটা কাটা হবে। এখনো ওর ক্লাবে কেক কাটা হয়নি, এখানে কেক কেটে তারপর যাবে ক্লাবে।
সব করে।
হ্যাপি To you, happy birthday to you, happy birthday, happy birthday.
আচ্ছা আমি ধরছি, তোকে করছি। মেজিকে খাও, এই যে মেজি, এই যে। আরে নে না বাবা, আর তুমি নাও না, নাও না, এ নাও, নিয়ে ওই তো, ওই তো, ওই তো। হ্যাঁ
অল্প অল্পই খাবো, বলে অল্পই খাবো, তোমাকে অল্পই খাবো।
শোনা দা, শোনা দা, ওই যে শোনা দা, শোনা দা, শোনা দা।
এই এখন ওকে মাখাস না, যাবে যাবে। Happy birthday, happy birthday. এ বাবা, নিচে পড়বে।
এইভাবেই যাবে, এইভাবেই যাবে, যাবে।
কিচ্ছু করার নেই।
বলেছিলাম বোন
দাও দাও একটুখানি দাও।
দেখো
পরিষ্কার হয়ে গেছে আমার মাথা বলছে।
বলে।
পুরোনো গামছা।
ওই একটা।
তো মোটামুটি কেক কাটা হয়ে গেছে। কেক কেটে এবার সুদীপ তো যাচ্ছে ক্লাবে, ওখানে কেক কাটা হবে, ও কেকটা কেটে তারপর এখানে আসবে।
অন্তর অনেকটা কেক, অনেকটা
আর ততক্ষণে আমরা রায়না রান্নাটা করে ফেলি, রায়না রায়না বলছি, রান্নাটা করে ফেলি।
এটা কে লিপস্টিক মুছে দিতে ওই দেখ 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 দেখ,
কেকটা খুবই সুন্দর খেতে, সত্যি খুব সুন্দর খেতে, পার্পল কালার ভীষণ সুন্দর খেতে। এই ফ্লেভারটা কখনোই আমরা খাইনি এর আগে, সবসময় চকলেট, স্ট্রবেরি, তারপর এইসবই আনা হয়েছিল, ভ্যানিলা। এবার কেকটা খুব সুন্দর খেতে, আমার তো খুব ভালো লাগলো, ভীষণ সফট, একদম ফ্রেশ, খুব ভালো এনেছে। তোমরা যদি কখনো যদি না খাও এই পার্পল কালার কেকটা অন্তত খেও, ভীষণ সুন্দর খেতে।
দেখ তুই ট্রাই কর না, চলে আসবে।
যাই হোক, এখন তাড়াতাড়ি করে রান্নার দিকে চলে যাই, ততক্ষণে সুদীপ তো ওই পাশে কেকটা কেটেও চলে আসবে, তারপরে সব বসে আড্ডা হবে, ঠিক আছে?
এই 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 হ্যাঁ।